Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা সবাই কোনো না কোনো সময় রেগে যাই। কারো একটু কথায়, কারো একটা কাজ দেখে কিংবা স্রেফ নিজের মন খারাপ থাকলেই যেন মেজাজ খারাপ হয়ে যায়। মেজাজ খারাপ হওয়া স্বাভাবিক হলেও বারবার রেগে যাওয়া কিংবা খিটখিটে থাকা কিন্তু শরীর, মন, এমনকি সম্পর্কের উপরও খারাপ প্রভাব ফেলে। তাই সময় থাকতেই এই বদমেজাজকে নিয়ন্ত্রণে আনতে হবে। সুপ্রিয় দর্শক, চলুন খিটখিটে মেজাজ দূর করার সহজ সাতটি উপায় সম্পর্কে আমরা জেনে আসি। এক, চুপ থাকুন, শান্ত থাকুন। রেগে গেলে চুপ থেকে নিজেকে একটু সময় দিন। সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেখিয়ে কিছুক্ষণ চুপ থাকলে ভুল কম হয়, কারণ রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত অনেক সময় বিপদ ডেকে আনে। দুই, সব কিছু সিরিয়াসলি নেবেন না। সব কথা মন থেকে নিতে নেই। কেউ রেগে গিয়ে কিছু বললে গায়ে না মেখে এড়িয়ে যান। না দেখার ভান করাই অনেক সময় শান্ত থাকার বেস্ট উপায়। তিন, ভালো ঘুম দিন। ঘুম কম হলে শুধু শরীর নয়, মনের ওপরও খারাপ প্রভাব পড়ে। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম হলে মন থাকে ফ্রেশ, বিরক্তিও কমে যায়। চার, ভালো খাওয়া, ভালো থাকা। পুষ্টিকর খাবার খাওয়া শুধু শরীর নয়, মনকেও ভালো রাখে। বিশেষ করে ভিটামিন বি সমৃদ্ধ খাবার যেমন ডিম, দুধ, বাদাম ইত্যাদি খেলে মন শান্ত থাকে। পাঁচ, মন ভালো রাখার চেষ্টা করুন। নতুন মানুষের সঙ্গে কথা বলুন, মজা করে সময় কাটান, বই পড়ুন, গান শুনুন, যা কিছু আপনার মন ভালো করে তাই করুন। আপনি যে কাজ করে আনন্দ পান সেই কাজটি করার চেষ্টা করুন। ছয়, ভবিষ্যতের কথা ভাবুন। সাময়িক রাগ বা খারাপ মুডের বদলে বড় স্বপ্ন নিয়ে ভাবুন। পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চান এই ভাবনা আপনাকে রেগে যাওয়া থেকে দূরে রাখবে। সাত, প্রকৃতির কাছাকাছি যান। বাইরে একটু হাঁটতে যান, গাছের ছায়া বসুন, নদীর পাড়ে সময় কাটান। প্রকৃতি মনকে অদ্ভুতভাবে শান্ত করে। চাইলে একা কিছুদিন প্রকৃতির সঙ্গে সময় কাটিয়ে আসতে পারেন। রাগ, হতাশা কিংবা খিটখিটে মেজাজ হঠাৎই আসতে পারে, কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করা যায়, আর সেটার নিয়ন্ত্রণ আপনার হাতেই। তাই ধৈর্য ধরুন, একটু থামুন, নিজেকে সময় দিন, আর মনে রাখুন, মন ভালো থাকলে জীবনও অনেক সহজ লাগে। খিটখিটে মেজাজ দূর করার সাতটি সহজ উপায় নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি।
আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।